একটা মজার ব্যাপার হচ্ছে যে এই যে filmora ফোরটিনে যে লোগো দিয়ে ইন্ট্রো তৈরি করার যে সিস্টেমটা, এখানে কিন্তু আপনার আমাদের একটা ইন্ট্রোতে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস থাকে, সেটা হচ্ছে যে আপনি কিভাবে মানে ইন্ট্রো সাউন্ডটাকে ইয়ে চুজ করবেন। তো এখানে ইন্ট্রোতে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে সাউন্ড সহ, এই টেমপ্লেটসের সাথে সাউন্ড সহ দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনাকে সাউন্ডের জন্য আর এক্সট্রা কোনো চিন্তা করতে হবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো filmora চোদ্দো দিয়ে আপনারা কিভাবে একটি intro make করবেন। খুব চমৎকার চমৎকার ইন্ট্রো টেমপ্লেট এখানে দেওয়া আছে, যেগুলোর মাধ্যমে আপনি খুব সহজে আপনার লোগোর লোগো দিয়ে আপনি ইন্ট্রো তৈরি করতে পারবেন। তো চলুন আমরা দেরি না করে স্ক্রিনে চলে যাই এবং দেখি যে কিভাবে আমরা একটা ইন্ট্রো filmora ফোরটিনের সহযোগিতায় আমরা করতে পারি। তো এখানে আমি filmora ফোরটিনটা ওপেন করেছি। ওপেন করার পরে একটু খেয়াল করেন, এখানে দেখেন এই যে জায়গাটাতে লেখা আছে টেমপ্লেটস। তো টেমপ্লেটসে আমরা চলে আসলাম। এখানে আসার পরে এখানে বিভিন্ন ধরনের ইন্ট্রো টেমপ্লেট আপনার সামনে দেওয়া আছে। আপনি যেটা ইচ্ছা আপনি সেটা এখান থেকে ডাউনলোড করবেন এবং ব্যবহার করবেন। তবে শর্ত হচ্ছে যে একটা কথা না বললেই নয় যে আপনারা অনেকে বলতে পারেন যে ভাই filmora ফোরটিন আমার কাছে নাই, আপনি না দিয়ে এখানে ইয়ে করেছেন কেন, গালিগালাজ করতে পারেন ইত্যাদি ইত্যাদি। তো আমি আপনাদের প্রথমে বলে রাখি যে filmora ফোরটিন আপনারা আমার কাছ থেকে এক কথায় ক্র্যাক ভার্সনটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন খুবই অল্প প্রাইজে। যদি নিতে চান তাহলে অবশ্যই আমাকে নক দিবেন। আমার স্ক্রিনে এবং মানে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে অতি স্বল্প প্রাইজে আপনাদেরকে আমি এই সফটওয়্যারটা দিতে পারবো এবং এইটা আমি দেওয়ার পরে আমার কাছ থেকে সফটওয়্যার নেওয়ার পরে আপনারা এই যে ডায়মন্ডযুক্ত যে সমস্ত মানে ইন্ট্রোগুলো সবই এখানে দেখেন ডায়মন্ডযুক্ত, অর্থাৎ পারচেস করে আপনাকে ব্যবহার করতে হবে। তো আমার কাছ থেকে নিলে পরে আপনি পারচেস ছাড়াই আপনি এখান থেকে ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি বেশ কিছু ইন্ট্রো, আমার প্রত্যেকটা মানে বেশিরভাগই মোটামুটি এখানে ইয়ে করা রয়েছে, ডাউনলোড করা রয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে প্রথমে এই একটা আছে দেখেন, সুন্দর একটা সিস্টেম। তো এই সিস্টেমে আপনাকে ইন্ট্রোটা ব্যবহার করতে হলে কি করতে হবে, প্রথমে আপনি এখান থেকে এটাকে টান দিয়ে নিয়ে আসবেন। যদি ডাউনলোড করা থাকে, ডাউনলোড করা যদি থাকে, অর্থাৎ এই দেখেন এখানে ডাউনলোড, এই এই যেটা এইটা হচ্ছে যে আপনার ডাউনলোড করা নাই। তো এই যে ডাউনলোডের অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আমার ডাউনলোড হয়ে যাবে। তারপর আমি টান ধরে দিয়ে ধরে নিয়ে আসব। অথবা আপনি এখান থেকে যদি এটা ধরে টান দিয়ে এখানে নিয়ে আসেন তাহলে ডাউনলোড হয়ে ওর মতো চলে আসবে। একটা মজার ব্যাপার হচ্ছে যে এই যে filmora ফোরটিনে যে লোগো দিয়ে ইন্ট্রো তৈরি করার যে সিস্টেমটা, এখানে কিন্তু আপনার আমাদের একটা ইন্ট্রোতে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস থাকে, সেটা হচ্ছে যে আপনি কিভাবে মানে ইন্ট্রো সাউন্ডটাকে ইয়ে চুজ করবেন। তো এখানে ইন্ট্রোতে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে সাউন্ড সহ, এই টেমপ্লেটসের সাথে সাউন্ড সহ দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনাকে সাউন্ডের জন্য আর এক্সট্রা কোনো চিন্তা করতে হবে না। তো চলুন এটাকে আমরা কিভাবে কাস্টমাইজ করব সেটা একটু দেখি। তো এখানে আমি ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে দেখেন এখানে আপনার যে মানে লোগো আপনি ব্যবহার করবেন যেটা আর কি, সেটা কিন্তু আপনার এখানে দিয়ে দেওয়া আছে। আপনি জাস্ট এখানে নিয়ে এসে ফেলে দিতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে সরাসরি এখানে যেতে পারেন। তো আমি সরাসরি এখানে আসলাম, এসে আমার এখানে যে ড্রাইভে আমার যে লোগো রাখা আছে আমি সেই লোগোটা এখান থেকে একটা লোগো আমি নিব। ডাবল ক্লিক করলাম, দেখেন লোগোটা ওখানে চলে গেছে। তো এখানে আরেকটা আছে, তো সেটাও আমি কি আরেকটা আমি এখান থেকে নিলাম, নিয়ে আমি এখানে দেখেন চলে আসছে। এখন আমি দেখি যে ইন্ট্রোটা কিভাবে প্লে হয়। এই যে, তো সে এই যে এইখানে যে ইন্ট্রোটা দেওয়া আছে এটা কিন্তু খুব মানে ইম্পর্টেন্ট কোনো ইয়ে না, জিনিস না, ঠিক আছে। আপনি চাইলে এটা দিতে পারেন, না মানে এটা আমার কাছে মনে হয়েছে যে এটা দরকার নাই, আমার কাছে মনে হয়েছে এটা দরকার নাই, এটা না দিয়ে দেখি কি অবস্থা। এই যে স্মুথলি সাদা হয়ে গেল। এখন দেখেন এটা তো এরকম সিস্টেম ছিল। এবার আমরা যদি টেমপ্লেটসে গিয়ে আরেকটা লোগো নিয়ে আসি, আরেকটা টেমপ্লেটস এখানে নিয়ে আসি, তো এখানে দেখেন দুইটা লোগোর মাধ্যমে আপনি কিভাবে একটা ইন্ট্রো তৈরি করবেন, দুইটা লোগোর মাধ্যমে কিভাবে ইন্ট্রো তৈরি করবেন। তো আমি এখান থেকে এটা নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এখানে ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করে একই সিস্টেমে আমি এখান থেকে দুইটা লোগো নিয়ে নেব। প্রথমে নিলাম একটা, তারপরে নিলাম আরেকটা। এই যে এখন দেখি কিভাবে পেলে হয় এটা, একটা, এই দেখেন একটা। খুব সুন্দরভাবে আমরা এটা বুঝতে পারলাম যে এই মানে আমাদের থাকা কাছে থাকা যে লোগো আছে এই লোগোর মাধ্যমে কিভাবে আমরা একটা ইন্ট্রো তৈরি করব। বিভিন্ন রকমের ইয়া টাইটেল দিয়ে, টাইটেলের মাধ্যমে আপনি লেখার মাধ্যমে কিন্তু একটা ইন্ট্রো তৈরি করতে পারেন। আমি এখান থেকে এটা নিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে দিলাম। এখানে বিকট একটা আওয়াজ আছে, মানে আমি যে বললাম না যে এখানে সাউন্ড সব দিয়ে দিয়েছে, আপনাকে নতুন করে কোনো সাউন্ড তৈরি করতে হবে না। তো চলুন আমরা ডাবল ক্লিক করলাম এটাতে। ডাবল ক্লিক করার পরে দেখেন এখানে দেখেন প্রথমে টাইটেল, তারপরে বেশ কিছু লেয়ার এখানে ব্যবহার করা হয়েছে। তো আপনাকে কিচ্ছু করতে হবে না, দেখেন শুধু এই যে তারপর আমরা বুঝতে পারলাম যে এখানে চারটা টাইটেল আমরা ব্যবহার করতে পারবো। হ্যাঁ, এখানে এটাও এক প্রকার হতে পারে যে আপনার বিভিন্ন ফিল্মে যে সমস্ত আপনার কি বলবো ট্রেলার ব্যবহার করা হয়, এই জাতীয় জিনিসগুলো আপনি হয়তো এটার মাধ্যমে করতে পারবেন। প্রথমে এটাতে ডাবল ক্লিক করবেন, এই যে এটা আছে এটাকে আপনি চেঞ্জ করে দিবেন। হ্যাঁ, প্রথমে ডাবল ক্লিক করবেন, এই এটাকে আপনি চেঞ্জ করে দিবেন লেখাটাকে।
লেখাটা আপনি চেঞ্জ করে দিলেন, এটাতে ডাবল ক্লিক করলেন, এখানে ইয়ে করে লেখাটা চেঞ্জ করে দিলেন, এটাতে ক্লিক করলেন, লেখাটা চেঞ্জ করে আপনার ইচ্ছা মতো আপনার যে লেখাটা দরকার আপনি তিনটার মাধ্যমে যদি করতে করতে চান তাহলে তিনটার মাধ্যমে করতে পারবেন। আপনার এখান থেকে কাস্টমাইজটা নিজের মেধা খাটিয়ে করে নিতে হবে, মানে কী ভাবে আপনি আপনার এখানে ঝামেলা নাই, মানে কোনো অ্যানিমেশন ব্যবহারে কোনো ঝামেলা নাই, আপনার এখানে মানে সাউন্ডের কোনো ঝামেলা নাই, খুব সহজে ওরা দিয়ে দিয়েছে, আপনারা এখান থেকে সুন্দর মতো ব্যবহার করতে পারবেন। তো এই ছিল কিভাবে ফ্রি মানে সহজে আপনি ফ্রিতে ইন্ট্রো তৈরি করতে পারবেন।